সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম S R Seed and Agro Bangladesh লিমিটেডের একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শশার জাত স্মার্ট বয়। আমি বিশ্বাস করি স্মার্ট বয় এখন সমগ্র বাংলাদেশের কৃষকের আস্থা। স্মার্ট বয় এমনই একটি জাত যা বাংলাদেশে কৃষি সেক্টরে এক নতুন অধ্যায় ইনশাল্লাহ। তো আজকে আমরা যে পলোটা আছি, গাছের বয়স হচ্ছে আটত্রিশ দিন। এখান থেকে অলরেডি তিনবার ফল হারভেস্ট শেষ। আজকে জুলাই মাসের আঠারো তারিখ। তো আমরা যে প্লটে আছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, স্মার্ট বয় আসলে কি বলবো, এক কথায় অসাধারণ একটি জাত হচ্ছে স্মার্ট বয়, যার গুণের কোনো শেষ নেই। আমরা যদি এই জাতটাকে জানুয়ারি মাস থেকে ধরে নভেম্বর মাস পর্যন্ত চাষ করতে পারবো। তবে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই জাতটা আমরা একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহনশীলভাবে আমরা আমাদের বারবার এটাকে পরীক্ষিত এবং অতি বৃষ্টি সহনশীল একটি জাত স্মার্ট বয়। যেমন বৃষ্টিকালে আমরা জানি সাধারণত বৃষ্টিকালে অন্যান্য জাত যেখানে আপনার পুরুষ ফুলগুলো বেশি হয়, ওই সময়ও আমাদের smart boy ninety five percent স্ত্রী ফুল দিতে সক্ষম। অতএব আমরা ধরে নিতে পারি বাংলাদেশে কৃষি সেক্টরে বা শসা চাষি ভাইদের জন্য এক নতুন অধ্যায় হবে আমাদের স্মার্ট বয়। তো আপনারা স্মার্ট বয় শসা যারা চাষ করবেন ভাবছেন সামনে, তাদের জন্য আমি বলবো অন্তত এক দুই প্যাকেট হলেও আপনার চাষের তালিকায় আমাদের স্মার্ট বয়টা রেখে দেখেন। আশা করি আপনি প্রতারিত হবেন না এবং আপনার পরবর্তী সময়ের বিবেচনাটা আপনি নিজেই করতে পারবেন। তো ধন্যবাদ এসআর সিড কোম্পানির সাথে থাকার জন্য। আমাদের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব একই নামে এসআর সিড কোম্পানি।